একটি যুদ্ধ নিজের বিরুদ্ধে, একটি লড়াই নিজের বিপক্ষে। মহাবীর বলেছিল, নিজের উপর বিজয় প্রাপ্ত করাটা লাখো শত্রুর উপর বিজয় প্রাপ্ত করার চেয়ে উত্তম। আর এই পৃথিবীতে সবথেকে কঠিন কাজ নিজের সাথে জয় হওয়া, কারণ যে ব্যক্তি নিজের সাথে জিতে গেছে সে পুরো পৃথিবীর সাথে জিতে গেছে। And less than one percent এমন মানুষ থাকে যারা নিজের সাথে করা চ্যালেঞ্জে জয়ী হতে পারে, আর বাকি নাইনটি নাইন পার্সেন্ট লোক নিজের সাথে নিজের যুদ্ধে হেরে যায়। আর যে ব্যক্তি নিজের সাথে হেরে গেছে সে কি চ্যালেঞ্জ নেবে অন্যের সাথে, পুরো পৃথিবীর সাথে? যে ব্যক্তি নিজের অলসতাকে দূর করতে পারে না, যে ব্যক্তি নিজের ইন্দ্রিয়কে কন্ট্রোল করতে পারে না, সে কি করবে অন্যের সাথে চ্যালেঞ্জ করে? মন বসে না আপনার কোনো কাজে, সারাক্ষণ লো এনার্জি ফিল হতে থাকে, বসে থেকে শুয়ে থেকে দিন কাটিয়ে দিতে মন চায়। আর এমন মনে হয় যে যদি কোথাও থেকে দশ কুড়ি টাকা চলে আসতো আমার কাছে, তাহলে তো জীবনটাই সুন্দরভাবে কেটে যেত। কি সুন্দর জীবন তোমার, কোনো উদ্দেশ্য নাই জীবনের। আর কখনো কখনো এমন ফিল হয় আমি কোনো কাজের না, আমার দ্বারা কিছুই হবে না, আমি কিছুই করতে পারবো না, বড় কিছু তো করা অনেক দূরের কথা, আমি ছোট কিছু করতে পারবো না জীবনে। এই নপুংসকতা তোমাকে শোভা পায় না। আসল পুরুষ সে নয় যে শুধু বাচ্চা জন্ম দিতে পারে, এটা তো কুত্তাও করে নিতে পারে। আসল পুরুষ তো সেই যে ডিসিশন নিতে পারে, চ্যালেঞ্জ নিতে পারে। এমন কোনো কাজ যেটা পৃথিবীর সবাই ভয় পায়, কিন্তু আসল পুরুষ সেটা করতে পারে। আসল পুরুষ তো সেই যে না পেরে ওঠা কাজকে বারবার চেষ্টা করতে পারে এবং কনসিস্টেন্সি মেনটেন করে। যদি সেটা তুমি করতে পারো তাহলেই নিজেকে তুমি পুরুষ বলবে, আর না হলে নপুংসক বলবে। আমার শব্দের তীর হয়তো তোমার শরীরে লেগে যেতে পারে, কিন্তু কিছুই করার নেই, সরি। কারণ অর্জুন যখন নিজের কর্তব্য থেকে সরে গিয়েছিল যুদ্ধ করার সময়, ভগবান শ্রীকৃষ্ণ তখন এটাই বলেছিল,
ये नपुंसकता तुम्हें शोभा नहीं देती। युद्ध करना तुम्हारा कर्तव्य है पार्थ, शस्त्र उठाओ।
উঠো, যুদ্ধ করো, তোমার মন বলুক কিংবা না বলুক, কারণ যুদ্ধ করাটাই তোমার কর্তব্য আর এটাই তোমার কাজ। আর নিজের কর্তব্যকে পালন করো। কোনো কাজকে করতে মন না চাইলে তোমার মনকে বলো, এখন করব, এখন করব, এখন করব, আমাকে এখন করতে হবে, আমাকে এখন করতে হবে, আমাকে এখন করতে হবে। Do it now, do it now, do it now, do it now. না করতে চাওয়ার অভ্যাসকে শেষ করার ব্রহ্মাস্ত্র কি? একটা আর্জেন্সি ক্রিয়েট করা। আর যখন তুমি নিজেকে বারবার বলবে do it now, do it now, এখন করব, এখন করব, তখন তোমার সাবকনসিয়াস মাইন্ড রিপ্রোগ্রাম হবে। এমন লাগবে যে অনেক আর্জেন্সি, আর আর্জেন্সি ক্রিয়েট করার ফলে সাবকনসিয়াস মাইন্ড অ্যাক্টিভ হয়ে যাবে, আপনাকে দিয়ে কাজ করিয়ে নেবে। বারবার বলো do it now, do it now, do it now, একটা আর্জেন্সি ক্রিয়েট হবে, আর তখন তুমি অনেক বেশি কাজ খুব কম সময়ে করে নিতে পারবে। আপনার জীবনকে রোমাঞ্চিত করুন, রিস্ক নিন, ডিসিপ্লিন তৈরি করুন, ফেলে রাখা বন্ধ করুন, ফেলিওরের সামনা করুন, ধৈর্য রাখুন, বাহানা বন্ধ করুন, স্যাক্রিফাইস করুন।
জীবনের কিছু বটন আপনাকে অন করতে হবে আর কিছু বটন আপনাকে অফ করতে হবে। আসল পুরুষত্ব বডি বানানো আর বাচ্চা জন্ম দেওয়াটা নয়। লাইফের কিছু বটন অন করতে পারাটা আর কিছু বটন অফ করতে পারাটা আসল পুরুষের পরিচয়। আর তুমি যদি এটি না করতে পারো তাহলে পৃথিবীকে বলে দাও যে তুমি একটি নপুংসক। এই কথাটা তুমি তোমার বন্ধুদেরকে বলে দাও যে আজকে আমি একটি ভিডিও দেখেছি আর ভিডিওতে এটি বলেছে যে যদি তুমি এটি না করতে পারো তাহলে তুমি একটি নপুংসক। আজকে থেকে আমি যদি চ্যালেঞ্জ কমপ্লিট করতে না পারি তাহলে আমি এক নপুংসক। আর যখন লজ্জা হবে এই শব্দের উপর তখনই পরিবর্তন আসবে। যদি তুমি জীবিত তাহলে সমস্যা তো আসবেই, কিন্তু তোমাকে পিছনে নয়, তোমাকে সামনে দেখতে হবে। প্রত্যেক দিন নতুন করে শুভারম্ভ করতে হবে। লক্ষ্য নয়, নিজের কর্মকে বদলাতে হবে, নিজের ভেতরের আওয়াজকে শুনতে হবে। ঢেউয়ের মতো কিনারে সংঘর্ষ করে আবারও ফিরে চলে যেও না সাগরে। স্বপ্ন দেখে চোখ বন্ধ না করে বরং কিছু কাজ করো। তোমাকে প্রমিস করতে হবে। খুদ হি খুদ কা পেহচান লিখুঙ্গা, कठिन रास्तों पर चलकर एक नई दस्तान लिखूंगा, अकेला चलूंगा मगर कारवां लिखूंगा, पैर जमीन पर होंगे लेकिन सपनों में आसमां लिखूंगा, मैं खुद ही खुद का पहचान लिखूंगा। যদি আপনি প্রস্তুত নিজের পরিচয় লেখার জন্য তাহলে কমেন্টে ইয়েস লিখুন। আর এমনই পাওয়ারফুল ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে প্রেস করে রাখুন। Thanks for watching.